Welcome viewers, S S C দু হাজার ষোলোর শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের যে প্যানেল বাতিল মামলাটি, যেটি সুপ্রিম কোর্টে বিচারাধীন, সেই মামলাটি আগামী পাঁচ নয় দু হাজার চব্বিশ লিস্টেড ছিল, আমরা কিন্তু তা জেনেছি এবং সেটি কিন্তু এক নম্বর কোর্টে, অর্থাৎ Honourable the Chief Justice Honourable Mister Justice J B Pardiwala and Honourable Mister Justice Manoj মিশ্রার বেঞ্চে কিন্তু মামলাটি ওঠার কথা। কিন্তু সেই পাঁচ নয় দু হাজার চব্বিশে সুপ্রিম কোর্টে মামলাটি উঠছে না কেন? কারণ আমরা একটু জেনে নেব। দেখুন, এখানে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে একটি নোটিফিকেশন জারি হয়েছে। কি দেওয়া হয়েছে সেই নোটিশে দেখুন, আজকেরই নোটিশ চার নয় দু হাজার চব্বিশের। কি কি বলা হচ্ছে নোটিশে না একটু দেখে নেব। Honourable the Chief Justice of India will not be holding the court on পাঁচ নয় দু হাজার চব্বিশ থার্সডে, অর্থাৎ ফিফথ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার প্রধান বিচারপতি কিন্তু কোর্টে উপস্থিত থাকবেন না, এমনই জানানো হয়েছে। আরও কি বলা হচ্ছে নোটিশে একটু দেখে নেব। Hence sitting of Chief Justice's court comprising Honourable Chief Justice Honourable Mister Justice J B Pardiwala and Honourable Mister Justice Manoj Mishra stands cancel. অর্থাৎ প্রধান বিচারপতি Justice J B Pardiwala and Justice Manoj মিশ্রার যে বেঞ্চ, সেই বেঞ্চ কিন্তু ক্যান্সেল করা হচ্ছে। And the matters listed before this bench, এই বেঞ্চের যে যে ম্যাটার্সগুলো লিস্টেড আছে, will not be taken up for hearing, অর্থাৎ শুনানির জন্য সেগুলো কিন্তু উঠবে না সেই বেঞ্চে, এমনই কিন্তু স্পষ্ট বলা হচ্ছে এই নোটিশে। ধন্যবাদ।